শুধু সাধারণ মানুষের জমি নয়, শাহজাহান ও তার সঙ্গীরা জোর করে দখল নিয়েছিল খেলার মাঠও। এবার সেই মাঠ ফিরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হলো। ৪৯ দিন পার হতে চলেছে, এখনো খোঁজ নেই শেখ শাহজাহানের। এই নিয়ে রাজনৈতিক তরজাও চরমে। আর এই আবহে সন্দেশখালিতে শেখ শাহজাহান ফ্যান ক্লাবের দখল করে রাখা মাঠ ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। মাঠকে ঘিরে রাখা দেওয়ালে শেখ শাহজাহান ফ্যান ক্লাব লেখাটিকেও ঢেকে দেওয়া হলো সাদা চুনকামের প্রলেপে। সন্দেশখালি থেকে ডিজি রাজীব কুমার বেরিয়ে আসতেই শুরু হলো কাজ।
খেলা করবে এবার খুবই আনন্দ হলো, আর কি বলবো, বিশাল খুশি আমরা। আগে তো আমাদের ঢক এ হতো না, এমনি খেলাধুলোই হতো, বরাবরই খেলা হতো। ক্রিকেট কোনো মানে আমাদেরকে ঢুকতেই দিত না, আমাদের কোনো পরিষেবাই দিত না। এইটাই হচ্ছে, বাচ্চা কাচ্চাদের কোনো দিন ঢুকতে দিত না আমাদের, এইটাই শান্তি, এইটাই আমরা শান্তি বা খুশি, এইটাই আমাদের বাচ্চা কাচ্চারা এইবার খেলা করবে, রাত দিন আমরাও আসবো মাঠে খেলা দেখতে আসবো।
Sukanta Chattopadhyay report, Onkar Bangla.